নমস্কার, আপনি যদি ডাক্তারের কাছে যান বা হাসপাতালে যান তাহলে আপনি খেয়াল করবেন আপনার টিকিট বা প্রেসক্রিপশনে লেখা থাকে বিপি, পালস, রেসপিরেশন, টেম্পারেচার। এবার আপনার মনেই হতে পারে এগুলো কি, ডাক্তারের কাছে গেলেই প্রথমে কেন এগুলো চেক করা হয়, এগুলোর নর্মাল রেঞ্জ কত আর এগুলোর মাধ্যমে কি বোঝানো হয়। তাহলে প্রথমেই বলি, এগুলোকে বলা হয় আপনার শরীরের খুব গুরুত্বপূর্ণ সংকেত বা vital sign, যেগুলো চেক করার মাধ্যমে আপনার শরীরে শুরুতেই কোনো সমস্যা আছে কিনা সেটা হচ্ছে দেখা হয়। তাহলে প্রথমেই বলি হচ্ছে বিপি। বিপি নর্মাল হচ্ছে আমাদের ওয়ান টোয়েন্টি বাই এইট্টি, আর বিপি কম বা বেশি হওয়া মানেই বুঝতে হবে আপনার হার্টের কোনো সমস্যা হচ্ছে। তারপর আসে আপনার পালস। পালসও তাই কম বা বেশি হওয়া মানে হচ্ছে আপনার হার্টের কোনো সমস্যা আছে। আর পালসের নর্মাল রেট হচ্ছে সেভেন্টি টু বা বাহাত্তর। তারপরে আসে রেসপিরেশন। রেসপিরেশন কম বা বেশি মানে হচ্ছে আপনার ফুসফুসের কোনো সমস্যা হচ্ছে সেটা বোঝানো হয়, বা শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা হচ্ছে সেটা বোঝানো হয়। ফুসফুস আপনার হচ্ছে রেসপিরেশন নর্মাল রেট হচ্ছে আঠারো। তারপরে হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচার মানে তো জানেনই আপনারা, আপনার বডির হচ্ছে যদি টেম্পারেচার বেড়ে যায় বা তাপমাত্রা বেড়ে যায় বা কমে যায় সেটা বোঝানো হয়। নর্মাল রেঞ্জ হচ্ছে ninety eight point six degree Fahrenheit.